বৎসর পরে কবর খোলা হয়েছে কত বৎসর পরে পরে সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লাহ কবর খোলা দেখছে যেমন রাখছিল অমনি রাখা আছে কাপড়ে মাটির একটু দাগও লাগে নাই হাত দুইটা বুকের উপরে বাধা আছে উঠায়া দেখছে নরম তুলতুলে মনে হয় এই মাত্র ঘুমাইছে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার ক চেহারার থেকে কাপড় খোলসে আর একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে হুশে আইসা বলছে কলে মা দাও বলছে কি দিখা কলেমা পড়লা বলে ওটা বলা যাবে না কি দেখা দাও এটা বলতেছি পড়ায়া দাও মনে হইতেছে এখন ঘুমাইল সাতচল্লিশ বৎসর পরে যিনি আমাদেরও রাজা ছিলেন ভারত বর্ষ যিনি স্বাধীন করছেন সুলতান মাহমুদ গসনভী সেই রাশিয়ার মাথা থেকে নিয়ে ভারতবর্ষের শেষ মাথা পর্যন্ত যার পায়ের নিচে ছিল পায়ের নিচে এত বড় রাজা কেমন ফুটা ফুটছে বলেন ফুটলে ফুটে শাহজালাল রহমতুল্লা কেমন ফুটা ফুটছে যে মুসল্লায় বৈশাখ পার হইতেছে সাহাবা তো গোড়া দিয়ে পার হইছে উনি মুসল্লা দিয়ে পার হইতেছে উনি কি সুরমা নদী পার হন নাই কি দিয়া জাইনোমাস দিয়া পার হন নাই বিজা গেছিল হুম হুম বিজেও নাই ডুবেও নাই এরকম ফোটা ফুটছিলেন তো যেটা বুঝেইতেছিলাম যেরকম যেরকম চাঁদের আলো না হইলে আমাদের ফুলে কোনো দিন গ্রাণ আসত না বিজ্ঞান বলে কালার আসতো না ফলে স্বাদ আর মজা আসতো না রং আর গ্রাণ আসতো না সূর্যের আলো না হলে ফুল কোনোদিন ফুটত না সূর্যের কিরণ আমাদের শরীরে না লাগলে অনেক কিছুই হইত না তদ্রুপ আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে না হবে যুবকের উপরে যদি রহমত না হয় তো যুবক ফুটবে না পুরুষের উপরে না হলে পুরুষ ফুটবে না নারীর উপরে না হলে নারী ফুটবে না জীবন কেটা যাবে ফুটবে না আমি ওই ফোটন্তের কথা বলতেছি মনে উঠল বিদায় বলতেছি লাশ জারি হোক যুবকের হোক আর বিরুদ্ধের হোক নারী হোক আর পুরুষ হোক দনী হোক আর গরিব হোক রাজা হোক প্রজা হোক রব্বে কাবার কসম জীবন যদি ফুটল জীবন যদি ফুটল দিয়া বলবে লাকা খদ তোমাকে রাখতে দেরি আমার পেট সমল হইতে দেরি হবে না তোমার শরীর আলোকিত হবে তোমার রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে জান্নাতা গোদুম আসিয়া তুমি সকালে জান্নাত দেখবে বিকালে জান্নাত দেখবে যদি ফোটে কিন্তু এটার জন্য শর্ত হলো আল্লাহর রহমত আসতে হবে যুবকের যৌবনের উপরে আল্লাহ রহমতের ছোঁয়া লাগতে হবে নারীর নারীত্বের উপরে কয়দিন থাকবা ওইখানে কয়দিন থাকবো বছর এর বেশি তো এখানে থাকার সুযোগ নাই ষাট সত্তর বছরই থাকবো বেশি দিন তো থাকবো না কেউ থাকে নাই কেউ থাকবে না কোরআন হাদিসের কথাই সত্য কবি মনীষীদের কথাই সত্য আজল নে না ছোড়া কেসরা না দারা মৌত কাউকে ছাড়ে নাই কাউকে ছাড়বে না হম সৃষ্টি সর্দারকেই যখন ছাড়েন নাই তার কাকে ছাড়বে ঠিক না সৃষ্টির রাজাকেই তো ছাড়েন নাই মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহ্লাম সৃষ্টির রাজা সৃষ্টির সর্দার শুধু এইখানেই শেষ না সৃষ্টির সর্দার সৃষ্টিকে মনে হয় আল্লাহ কখনো রহমতের ছোঁয়া দিতেন না যদি মোহাম্মদুর রসুল্লাহ না হতেন নাহলে কোরআন কেন বলে অমা আর সালনা ইল্লা ইল্লা রহমতাল্লিল আলমী সমগ্র জগৎ কি মনে হয় আল্লাহ রহমতের ছোঁয়া দিতেন না কাউকে দিতেন না কোনো সৃষ্টিকে না না জিন্না ইনসান না ফেরেস্টা না কোনো প্রাণী কাউকে রহমতের ছোঁয়া দিতেন না যদি বন্ধু না আসতেন যদি বন্ধু না হইতেন মুহাম্মাদুর রসুল্লাহ যদি না হইতেন আজকে যতটুক রহমত পাইতেছি কোনো ছোঁয়াই আল্লাহ কাউকে দিতেন না উনি যখন চিরদিন থাকেন নাই মৌত ওনাকেও ছাড়ে নাই জিজ্ঞাস করছিলেন উনি মালাকুল মৌতকে অনুমতি দিলে যাবেন তো অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব সবাইকে তো অনুমতি ছাড়াই নেওয়া যাই শুধু আপনি একক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ বলা দিছে অনুমতি ছাড়া ডুববেও না আনবেও না মনে হয় বোঝেন অনুমতি ছাড়া কামরায় ডুববেও না আর অনুমতি ছাড়া বন্ধুকে উঠার নিয়ম আসবে না আপনি একক ব্যক্তি আল্লাহ বয়লা দিছে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ অনুমতি ব্যতীত বুকে হাত রাখা নিষেধ অনুমতি দিলে আপনাকেও নিয়ে যাবে এই জন্যই মনে হয় কবি লেখছেন লাউকা নাকি দুনিয়া মুখাল্লাদা দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো মা মাতা দা। তাহলে কোরআন হাদিস পর্যালোচনা দেখলে করলে দেখা যায় যে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার থেকে যাওয়ার ব্যক্তিত্ব ছিলেন না উনিও যখন চলে গেছে আর কতদিন থাকবো আমরা কিন্তু নিজেকে ফুটায় যেতে হবে যুবক ভালো মতে জন্যই এই আল্লাহ সতর্ক করছেন যৌবনের যেন তোমাকে বিমুখ না করে দিগ হারা না করে তোমাকে মাতাল না করে উদাসীন না বানায় পাগল না বানায় দেয় যৌবনের তরঙ্গ যেন তোমাকে এদিক উদিক না করে আমরা নারাজ হয়ে গেলে কিন্তু যৌবন সহ উঠে আসবে হায় হায় যৌবন সহ কবরের কোলে আর হাজারো ঢুকায় দিছেন আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলে যেতে হবে বাকি নারী পুরুষ কো আল্লা সতর্ক করছেন বিমুখ না করে কাকায়রা মুখাল্লাদ তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফেরেসটা কানে ধনী দিবে আইসা জাল আল ইশতেগাল বাকিয়াল মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে জাল তিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেশতা বলবে জালাল আল ইশতেগাল ব্যস্ততা শেষ ব্যস্ততা বাকিয়াল ওয়াবাল সব গাঠি সামনে বিদায় নিজেকে ফুটে হম সত্য এটাই চোদ্দ তারিখে ফুটন্ত ফুল ব্যতীত কেউ হাত দেয় না জানে যেই ফুল ফোটে নেয় ওটা নিয়ে গেলে জুতার বাড়ি দিব জুতার বাড়ি মনে হয় বোঝেন না যুবকরা কিছু কিছু হয়তো বুঝছে ফোট দেখা বোঝা যায় হম তো ফুল ছাড়া কেউ হাত দিয়া ছোঁয় না ঠিক না ছোঁয় ফোটন তো আর যদি তো না হয় লয়া গেলে জুতা জুতা ঠিক না হ্যাঁ আই ডট ডট ইউ লেখবো তো দূরের কথা জুতা দিব জুতা আই ডট ডট ইউ বুঝো বুঝে ফিডার তো খায় না কিন্তু লড়ে চড়ে না আর কি আই ডট ডট ইউ লিখব না হুম বরং জুতার বাড়ি জুতা ফেসবুকের ভিতরে ঢুকায়া তোমার মুখের উপরে মেরে দিব কইব তুই একটা ফুটন তো ফুল আনতে পারোস নাই তো ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষ হাত বাড়ায় না রববে কাবার আল্লাহ ফুটন্ত ব্যতীত কারো দিকে তাকান না আর ফোটে কখন যখন রহমত পতিত হয় আল্লাহ রহমতের ছোঁয়া যখন লাগে তো ফুটন্ত হয়ে যায় তখন পাওয়া যায় ওই যুবক পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কান্তে আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে মে মজা না খানে মে মজা সেরেফ আতা হে তে আগে রুনে কিছুতেই তো মজা পাই না শুধু কান্নাই মজা পাই এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় কানতেছি আছে আমাদের সমাজে আছে আলহামদুলিল্লাহ আছে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কান্দে আর চিৎকার দিয়ে বলবে আর কত কবে দেখা হবে তার সাথে আল্লাহর সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া ভাল লাগে না হ্যাঁ হ্যাঁ আছে যুবক এরকম যুবক আসে সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না ও সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে যাবো স্বাদই তো ভিন্ন ঠিক না কি কি দুনিয়ার নাচ কি নাচ নাকি এ তো আত্মাও ব্যাখ্যা করে ঠিক না এজন্য নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা জানার ডান্স করবে নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর বাড়বে না কেন जे नाचते से वो तो पूरा से तीन किलोमीटर घेरे लहंगा कि लहंगा बोझ कई किलोमीटर घेर एर मारले तीन किलोमीटर जागा नहीं फैला उठे जाके हाटू पर्त तो बनाई से नल्ला मुश्क दिया कमर पर्त तो बनाई से अम्बर दिया कात पर्त तो बनाई से जाफरान दिया উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া ফিট লম্বা হবে ফিট লম্বা হবে নাস্তে নাস্তে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারব না আল্লাহর রসুল তো একটা চুলের কথা বলছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে আত্মারাতির দুনিয়া কুল্লা সালার দুনিয়া দুনিয়ার মুহিত হয়ে যাবে আর পুরা বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো কে সুবেরান হবে ও যুবক না মজা বাড়তে থাকবে কিন্তু নাচতে নাচতে সময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে হ্যাঁ খালি নাচই দেখবি বিত্রের কোনো কাহিনী দেখবি না মনে ফিডার খায় কিচ্ছু বোঝে চল কামরায় তোরে কাহিনী দেখাই আল্লাহ বানায় রাখছে এই জন্যই তো যুবক সারা রাত্র কাঁদে আল্লাহ বা কর্তবী রহমতুল্লাহ আলী লেখছেন এক যুবক সারা রাত্র নামাজ পড়তেন সারা দিন রোজা রাখতেন গড়ালারা বুঝেইছে এরকম করিস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝেইছে কার কথা মানে মজা পাইলে কি আর কারো কথা মানে হুম কি মানে নাকি হ্যাঁ নাইলে মাদক নিরাময় এত হইতো কেন ও তো মাদকে মজা পাইয়া এখন নিরাময় সেন্টারে যাই ও ছাড়তে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে আইসা যেই সেই হুম কি ওই যেটা বলে ওইটা তো বলি ঠিক না আমি স্যার জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে বুঝেই সে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইব ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আসে কতক্ষণ পরে খুইলা মাথায়ও দিতে পারে মাথায়ও বাঁধতে পারে তো সবাই দৌড়া বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়া সার আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় কই ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্না পানি বর্তে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার কাছে আমার পক্ষে সম্ভব না না শুধু সৃষ্টিও মনে হয় আমি বর্ণনা দিতে পারবে না আর আসলে বর্ণনা দিবে কি করে আল্লাহর রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য বলছে লাউ কাউশাম পাও খোলা দিলে সূর্য চিরদিনের